সরকারি জমি তৃনমূল আশ্রিত জমি মাফিয়ারা বিক্রি করে দিচ্ছে, এই অভিযোগে সাহুডাঙ্গি রোড অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপির কর্মী ও সমর্থকেরা। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস ও সাহুডাঙ্গি রোড সংলগ্ন এলাকার সরকারি জমি ও অন্যান্য ব্যক্তির মালিকাধীন জমি জমি মাফিয়ারা বিক্রি করে দিচ্ছে, এই অভিযোগ দীর্ঘদিন ধরেই উঠে আসছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জমি মাফিয়াদের বিরুদ্ধে কঠোর হওয়ার নির্দেশ দেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে বেশ কিছুদিন সক্রিয় ভূমিকা নিতে দেখা যায় প্রশাসনকে। এই এলাকায় হানা দিয়ে একের পর এক জমি মাফিয়াকে গ্রেপ্তার করে পুলিশ। উঠে আসে ক্ষমতা সম্পন্ন তৃণমূল নেতৃত্বের নাম। রেয়াত করেনি কাউকেই প্রশাসন। কয়েকদিন কাজ দেখিয়ে মুখ্যমন্ত্রীর নজরে এসেই আবার সেই ঢিলেঢালা, আবার সক্রিয় জমি মাফিয়ারা। তৃণমূল আশ্রিত জমি মাফিয়াদের বিরুদ্ধে অভিযোগ, সরকারি জমি বিক্রি করে দেওয়ার চক্রান্ত। সেই চক্রান্ত সামনে আসতেই বিজেপি কর্মীরা সেই জমি মাফিয়াদের গ্রেপ্তারের দাবিতে পথ অবরোধ করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এনজেপি থানার পুলিশ। পথ অবরোধের ফলে যানজটের সৃষ্টি হয়। বিজেপি কর্মীদের সাথে কথা বলে প্রশাসন আশ্বস্ত করার পরই পথ অবরোধ তুলে নেয়।
স্যার, এগুলো খবর বেরোচ্ছে মিডিয়াতে স্যার, তার সত্ত্বেও কোনো ব্যবস্থা নিচ্ছে না আপনারা স্যার। খবর বেরোয়েছে স্যার, মিডিয়াতে খবর বেরোয়েছে অলরেডি, তারপরে স্যার কোনো স্যার রিপোর্ট নেই আপনাদের।
লম্বা লম্বা বান দিছে, লম্বা বান দিছে, লম্বা মাথার বান তো সব ইয়ে থাকে, ও তো সব ভেঙে ভেঙে গেছে শাড়ি দিয়ে। এখন আমরা চাই ভোটের আগে আমাদের বানটা যে পার্টি হোক, যে পার্টিতে আমাদের বানটা দেবে আমরা সেই পার্টিতে আমরা অধিকার পড়লি সবাই থাকবো।
আজকে যে এই যে বিক্ষোভ হচ্ছে, বিক্ষোভটা কি কারণে হচ্ছে?
কি জানি বাবা, তা তো বলতে পারি না আমি, আমি তো জানি না।
আপনাদের ওখানে বার্তা কবে কবে থেকে নেই সেই জিনিসটা?
এই বাদ তো কত লম্বা বান, লম্বা বান দিয়েছে কত মনে হয় সাত আট বছর হয়ে গেছে লম্বা বান দিয়েছে। তাহলে ওই ঝালিগুলো কি থাকে? ঝালিগুলো তো মাথা দিয়ে তো ভেঙে গেছে।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে গোলাপি বাড়ি।
আপনার নাম কি?
অনেক লোকের তাই হচ্ছে।
কি একটু একটু খুলে বলুন, কি নিয়ে আপনারা আজকে আন্দোলনে নেমেছেন?
আমাদের আজকে আমাদের আজকে এই যে সামনে যে জায়গাগুলান, এই জায়গাগুলান সম্পূর্ণটাই সরকারি জমি। এই সরকারি জমিগুলা তৃণমূলের নেতারা, তৃণমূলের উপরে বড় বড় যারা নেতা, তারাই এই সমস্ত জায়গা নিজেরা নিজের পজিশন কত নিজের পার্টির লোকজনকে বসানো হচ্ছে, তাদের কাছ থেকে লাখ লাখ টাকা নেওয়া হচ্ছে।
পার্টি বলতে কোন পার্টির কথা বলছেন আপনি?
টিএমসি, টিএমসি, আমরা বিজেপির থেকে আমরা আন্দোলন করতেছি, আমরা এটা করতে দিব না। যারা আজকে এই জমির দালাল, তাদের তালার উপরে তালা, তাদের চারতলা পাঁচতলা বাড়ি, অথচ তারাই এই সমস্ত ফাঁকা জায়গা আবার আটকা রেখে আবার তারাই বিক্রি বাটা করতেছে। গরিব গরিবই থাকে, দালালের বিল্ডিং এর উপর বিল্ডিং হচ্ছে। সেটা হচ্ছে মামাটির দল, সে দলটা
এরা কোথায় থাকে? এরা কোথায় থাকে?
এটা এই এলাকারই, এই এলাকার বাইরের লোক আসবে না তো, ও লোকাল লোক, লোকাল লোক ছাড়া বাইরের লোক।
লোকাল লোকাল।
ওই তো এত গ্রামবাসী, এই গ্রামবাসী
আমিও জায়গা আমার জীবন ভর আমি জায়গা পাই নাই। ওদের বাড়ি ওদের বাড়ি ওদের বাড়ি আমি বেড়াইতেছি, আমাদের জায়গা নাই, আমাদের ছেলে নাই, ওইগুলো।
গ্রামবাসী উনি।